আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে নরসিংদী হেরিটেজ রিসোর্টে। তো চলুন আজকে আপনাদের দেখাবো নরসিংদী হেরিটেজ রিসোর্ট।
এই যে এইটা হলো একটু ভিতরে ঢোকার পরে এটা দেখতে পারবেন অসাধারণ একটি জায়গা। এইখানে মানুষ ছবি তুলতেছে, খুবই সুন্দর একটা জায়গা। এই যে দেখুন একটা কার্টুন দাঁড়িয়ে আছে মানুষের মতো, অসাধারণ একটি জায়গা। আরেকটা কথা যা বলে রাখি, এইখানে ঢোকার টিকিটটা কিন্তু খুব এক্সপেন্সিভ, প্রায় গিয়া দুই হাজার টাকা কাছাকাছি। এই যে দেখুন আরেকটা জায়গায় চলে আসলাম, খুব সুন্দর একটা জায়গা, মনে হইতেছে যেন প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। অসাধারণ একটি জায়গা। এই জায়গাটা দিয়ে হাঁটলে মনে হয় মনটা খুব শান্ত হয়ে যায়। অসাধারণ একটি জায়গা দেখার মতো, ওয়ান্ডারফুল। এই যে দেখুন চলে আসলাম আরেকটা জায়গা, খুবই সুন্দর, হাঁটার মতো খুবই সুন্দর একটা জায়গা। এই যে আরেকটা জায়গায় চলে আসলাম, দেখুন ঘাস দিয়ে কি সুন্দর একটা আর্ট করেছে। এরকম সুন্দর আর্ট খুবই সচরাচর খুব কম দেখা যায়, খুবই সুন্দর একটা আর্ট। দেখুন একটা একটা মা তার সন্তানকে কোলে নিয়ে খুব যত্ন করতেছে, আদর করতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে এই আর্টটা দেখে আমার খুবই ভালো লাগছে, অসাধারণ একটি আর্ট করছে এখানে। এবার চলে আসলাম ফুলের রাজ্যে। অসাধারণ একটি সুন্দর রাস্তা, দেখুন সবই ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, অসাধারণ, দেখলেই মনটা শান্ত হয়ে যায়। অসাধারণ জায়গা। এরকম প্রায় এক হাফ কিলো রাস্তার মতো এরকম করে রাখছে। এই যে দেখুন আরেকটা ছিলাম, যারা হেলিকপ্টার দিয়ে আসে তারা এখানে হেলিকপ্টার ল্যান্ড করে এইখানে। এই যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এবার চলে আসলাম সুইমিং পুলে। আপনারা যদি কেউ যান এখানে গোসল করতে পারবেন।
হ্যাঁ আইছে।
এই যে এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলটা খুব খুব ভালো লাগছে আমার দেখে। দুঃখের বিষয় শাওয়ার দিতে পারলাম না। এবারে চলে আসলাম স্টিল ব্রিজে। এই ব্রিজটা দেখুন অসাধারণ। এবারে চলে আসলাম যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে এই রিসোর্টটার মাঝে, যারা ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে তারা এইসব বাসায় থাকে। দেখুন কত সুন্দর বাসা যেমন সাজিয়ে রেখেছে, সুন্দর একটা নদীর খালের উপর সাজিয়ে আছে। এই যে দেখুন এখানে অসাধারণ আধুনিক আধুনিকরণের একটা কাজ চলতেছে, এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে, দেখুন অসাধারণ, সর্বোপরি অসাধারণ একটি জায়গা।